এতক্ষণ আপনারা দেখেছেন তখনই প্রিয়াঙ্কা ঈশার ওপর তার বিষাক্ত প্রহার করে। তুমি কি ঠিক আছো ঈশা?
ঈশা, তোমাদের জন্য আমি কিছু হাতিয়ার বানিয়েছি। এগুলোর সাহায্যে তোমরা খুব সহজেই ভূতেদের হারাতে পারবে।
ভিল, এই নাও। আমার পিছন থেকে কাভার চাই, আমি ভালচাসের কাছে যাচ্ছি। দাঁড়াও, আমিও যাব। ভিল তার দুটো ঘুষি বার করে দেয় এবং একলাই চার পাঁচটা ভূতকে একসাথে মারতে থাকে। ভিল ভূতেদের মারতে মারতে এগিয়ে যাচ্ছিল, তখনই হঠাৎ পিছন থেকে একটা ভূত চলে আসে এবং ভিলের উপরে হামলা করতেই যাচ্ছিল, তখনই চন্দ্রিকা!
মনে হচ্ছে আমার জাদু দেখাতেই হবে।
অনাদি হাওয়াতে উঠতে থাকে। অনাদি তার শক্তি দিয়ে আশেপাশের জলকে কন্ট্রোল করতে থাকে।
ইয়েস এবং প্রিন্সও সেই দিকেই ছিল। আরে মরে গেলাম, প্রিন্স পালাও! ইয়েস এবং প্রিন্স সেখান থেকে পালাতে শুরু করে। Thank you Isha. অনাদি বেশিক্ষণ গোস্ট আর্মিকে আটকাতে পারবে না, আমাদের কিছু করতে হবে। তুমি তোমার সেনা নিয়ে এগিয়ে যাও, আমি কোনো একটা উপায় করি। এই কোথা থেকে এসে গেল? ইয়াস, আমার তোমার হেল্প চাই। আবার সেই কঙ্কাল। ডাকোটা তান্ত্রিক তার জাদু দিয়ে গোস্ট হান্টারদের উপর অ্যাটাক করে দেয়। ওম ভট স্বাহা। চন্দ্রিকা। ভালচাস প্রভুর জয় হোক। অনাদি তার সেনার সাহায্যে আমাদের উপরে ভারী পড়ছে। কিছু করুন ভালচাস প্রভু।
অনাদির কারণেই জলচষের মৃত্যু হয়েছিল, এটার শেষ আমারই হাতে হবে।
যশ, অনাদি।
প্রিয়াঙ্কা, তুমি যে রাস্তাটা বেছে নিয়েছো সেটা শুধু ধ্বংসের দিকেই নিয়ে যাবে। তোমার মধ্যে যে শক্তি রয়েছে সেটার ব্যবহার খুব ভালোভাবে করবে।
সবাই অনাদির দিকে দৌড়ায়। প্রকাশ শক্তি। ভিল তখনই অনাদির হার্টবিট চেক করে। অনাদি এখন আমাদের মধ্যে নেই।
ওস্তাদ, ওস্তাদ, আপনি আমাদেরকে ছেড়ে যেতে পারেন না। আমি আমার মাকে হারিয়েছি, কিন্তু এই সময়টা কান্নার নয়। বলছে সে সেনা আমাদের উপর ভারী পড়ছে। ওস্তাদের নামে। এটা কি হয়ে গেল? জলমনির রক্ষক মারা গেল? ভলচাস তো আবার আমাকে ব্যবহার করছে না।
ঘোস্ট হান্টার এবং ঘোস্ট আর্মির মধ্যে সারা রাত ফাইট হয়। ফাইট করতে করতে প্রিন্সের অর্ধেক সেনা মারা যায়। ব্রিজের উপরে ডেড বডি পড়েছিল, কিন্তু ততক্ষণে ভালচাস ব্রিজে পা রাখেনি। এইভাবে চলতে চলতে সকাল হয়ে যায়। এবং ভূতেরা জ্বলতে শুরু করে। ঘোস্ট হান্টাররা স্বস্তির নিঃশ্বাস ফেলে। আমাদের কাছে শুধু বারো ঘন্টা আছে। সূর্যাস্ত হওয়া মাত্রই ভূতেরা আবার অ্যাটাক করবে। আমাদের অর্ধেকের বেশি সৈন্য মারা গেছে। আমি রোম দেশের সেনা নিয়ে আসছি।
এই ব্রিজটাকে ভাঙার তো কোনো উপায় থাকবে
না? ব্রিজ এই স্টোনের শক্তি দিয়ে তৈরি। যেই সেটাকে ভাঙতে যাবে সেই জ্বলে যাবে।
কথা মতো এই ব্রিজটা শুধুমাত্র আট দিন পর্যন্ত টিকে থাকবে, তারপর স্টোনের শক্তি শেষ হয়ে যাবে।
অর্থাৎ আমরা যদি আট দিন পর্যন্ত ভালচাসকে আটকাতে পারি তাহলে দুনিয়া বেঁচে যাবে। এটা অসম্ভব। ভালচাস অনেক শক্তিশালী, সে একলাই আমাদের পুরো সেনাকে মারতে পারে।
আমাদের কাছে অন্য কোনো রাস্তা নেই, কিন্তু আমরা বেঁচে থাকা পর্যন্ত ভালচাস পৃথিবীতে রাজত্ব করতে পারবে না।
ধীরে ধীরে বিকেল হতে থাকে, কিন্তু প্রিন্স ততক্ষণেও সেনা নিয়ে আসেনি। কিছুক্ষণ পরে সূর্যাস্ত হতে থাকে এবং ঘোষ ইউনিভার্সের ভূতেরা আবার অ্যাটাক করার জন্য তৈরি হয়ে যায়। আজকের রাত আমাদের জন্য শেষ রাত হতে পারে, কিন্তু আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। ভালচাস আমাদেরকে আজকে মারতে চেষ্টা করবে, কিন্তু আমরা সবাই মিলে তাকে আটকাবো। যুদ্ধ আবার শুরু হয়ে যায়।
প্রকাশ শক্তি, চন্দ্রিকা। প্রকাশ শক্তি এবং চন্দ্রিকার ফলে সব ভূতেরা কিছুই দেখতে পাচ্ছিল না। ব্রিজেশ এবং ডাকুলা তান্ত্রিক পিছনে ফিরে দেখে তো সম্পূর্ণ ভূতেদের সেনা গায়েব হয়ে গেছিল। অন্যদিকে রজনী পিছনের ভূতগুলোকে শেষ করে দেয়, কিন্তু তখনই সেখানে মায়াবী চলে আসে এবং রজনীর উপরে হামলা করে দেয়। অন্যদিকে ভিল এবং ব্রিজেশের মধ্যে ভয়ানক ফাইট শুরু হয়ে যায়। ভিল ব্রিজেশকে কমজোর করে দিচ্ছিল।
একে ভালচাস প্রভুর কাছে নিয়ে যায়, কারণ সেও তো বিক্রান্তের ছেলে।
ইয়েস।
চন্দ্রিকা! ইয়াস চন্দ্রশক্তির সাহায্যে ডাকুলা তান্ত্রিককে মেরে দেয়। ভালচাস কালো শক্তি দিয়ে তার দুনিয়াকে কন্ট্রোল করে। ভালচাসকে কেউ আটকাতে পারছিল না। ভালচাস সামনে আসা মাত্রই ইয়াসের রক্ত কালো হয়ে যায়। ইয়াসের মাথা ঠিক থাকে না এবং ইয়াস নিজের সেনাকে অ্যাটাক করতে থাকে।
ইয়েস, এ সবাইকে কেন মারছে?
ভালচাস ঈশার উপরে প্রহার করে দেয়। রজনী মায়াবীর সামনে টিকতে পারছিল না। সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। রজনী খুব বাজেভাবে আহত হয়ে যায়। রজনী ব্রিজের সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। রজনী ভিলেন নজর ইয়াসের উপরে পড়ে। ইয়াস,
এটা সঠিক হচ্ছে না। ইয়াসের কি হয়ে গেছে?
তখনই প্রিন্স রোমের সম্রাটকে নিয়ে অনেক বড় সেনা নিয়ে পৌঁছে যায় এবং ভূতেরা রোম সাম্রাজ্যের সেনাদের উপরে হামলা করে দেয়। প্রিয়াঙ্কার উপরে যে ভালচাসের কন্ট্রোল ছিল সেটা চলে যায়, তার সব কিছু মনে পড়ে যায়।
না,
ইয়াসও নিজের কন্ট্রোলে চলে আসে
এটা হতে পারে না। পৃথিবীতে ভূতেদের কন্ট্রোল কখনোই হতে পারে না।
এবং প্রিয়াঙ্কা ব্রিজটাকে ভেঙে দেয়। কিট্টু! যুদ্ধ শেষ হলো। ভলচাস তার সেনার সাথে ফিরে চলে যায়।
वल्चर्स अपनी सेना के साथ वापस चले जाता है।
যে স্টোনগুলো ঘোস্ট ইউনিভার্স এবং পৃথিবীকে কানেক্ট করতে পারত সেগুলোও শেষ হয়ে গেছে। দুনিয়া এখন সুরক্ষিত।